ভাবুন তো, আপনাকে যদি এমন এক সুপার পাওয়ার দেওয়া হয় যে পাওয়ারের সাহায্যে কোনো হাত পায়ের ব্যবহার ছাড়াই শুধুমাত্র ব্রেন দিয়ে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন, তাহলে আপনি প্রথমেই কি করবেন? চলে আসলাম আপনাদের বহুল প্রতীক্ষিত কায়েল সিরিজের পার্ট 2 নিয়ে। গল্পটা উলঙ্গ এক ছেলেকে নিয়ে, যে হঠাৎ একদিন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এসেছিল। তবে এরপর কি কি ঘটেছিল সেটা সিজন 1-এর ভিডিওতে বলা আছে, তাই যারা এখনও পার্ট 1 দেখেননি তারা জলদি ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিন। আগের সিজনে আমরা কায়েলের আবিষ্কারক বা কায়েলের বাবা অ্যাডামকে দেখেছিলাম, আর সিজন 2 এর শুরুতেও অ্যাডামকেই দেখা যায়, ঠিক যেখানে সিজন 1 শেষ হয়েছিল। অ্যাডাম একজন সায়েন্টিস্ট, সে তার ডিএনএ থেকে নিজের ক্লোন বানিয়েছে, অর্থাৎ অ্যাডামের ডুপ্লিকেট ভার্সন। আর এই ক্লোন তৈরি করতে তার 16 বছর সময় লেগেছিল। মূলত অ্যাডামের ক্লোনই কায়েল, এজন্যই অ্যাডামের আগের চেহারা হুবহু কায়েলের মতো। অ্যাডাম কায়েলকে 16 বছর ধরে একটা স্পেশাল চেম্বারের মধ্যে বড় করেছে। তাই কায়েল যখন জঙ্গল থেকে বের হয়েছিল তখন সে নাভিবিহীন এক 16 বছরের নবজাতক ছিল। আর এত বছর স্পেশাল চেম্বারে থাকার কারণেই সে বাথটাবে শুয়ে থাকতে পছন্দ করে। অ্যাডাম কায়েলকে পরীক্ষা করতে 2 মাস সমাজের মানুষের সাথে মিশতে দিয়েছিল, আর 2 মাস ট্রায়াল শেষ করে অ্যাডাম আবারও কায়েলকে নিজের কাছে ফিরিয়ে এনেছে। নিজের কাছে ফিরিয়ে আনার পর অ্যাডাম প্রথমেই কায়েলকে পানি খেতে বলে, কিন্তু কায়েল গ্লাসের পানিটা নিতে গেলেই গ্লাসটা সরে যাচ্ছে। কায়েল বারবার চেষ্টা করলেও গ্লাসটা ধরতে পারে না। মূলত অ্যাডামেরও সুপার পাওয়ার আছে, কারণ সে নিজেও একটা রিসার্চের ফল। অ্যাডাম নিজেও একজন স্যারোগেট চাইল্ড। অ্যাডাম যখন তার মায়ের গর্ভে ছিল তখন সে সাধারণ মানুষের মতো 10 মাস 10 দিন নয়, বরং 13 মাস ধরে বেড়ে ওঠে। আর এই দীর্ঘ সময় তার ব্রেন ডেভেলপ হতে সাহায্য করে। তাই এখন অ্যাডাম তার হাত পা ছাড়াই নিজের মস্তিষ্কের সাহায্যে সবকিছু কন্ট্রোল করতে পারে। যেহেতু কায়েল অ্যাডামের ক্লোন বা ডুপ্লিকেট ভার্সন, তাই এইসব সুপার পাওয়ার কায়েলের মধ্যেও আছে। তবে কায়েলকে এগুলো রপ্ত করতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হবে। ব্রেন বেশি ডেভেলপড হওয়ার কারণেই কায়েলের আইকিউ সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বেশি। অ্যাডাম এসব নিয়ে রিসার্চ করতে করতে কায়েলকে তৈরি করেছে। সে মানবজাতিকে উন্নত করতে কায়েলকে তৈরি করতে চেয়েছিল, কিন্তু সিক্রেট এজেন্সি একটা সময় অ্যাডামের সাথে বিরোধিতা করে। তারা কায়েলকে অসৎ কাজে ব্যবহার করতে চায়, তাই অ্যাডাম এজেন্সি ছেড়ে গা ঢাকা দিয়ে আছে, আর টম ফোসকে এজেন্সিতে তার গুপ্তচর হিসেবে রেখে দিয়েছিল। এজেন্সির চোখের আড়ালে থাকতে অ্যাডাম কখনোই তার বাড়ির বাইরে যায় না, আর এখন সে কায়েলকেও কোথাও যেতে দেয় না, কারণ সিক্রেট এজেন্সির লোকেরা কায়েলকে হাতে পেলেই তাকে মেরে ফেলবে। এমনকি কায়েল তার পরিবার নিকোল, স্টেফেন আর তার ভাই বোনেদের সাথে 2 মিনিটের বেশি কথা বলতে পারে না, কারণ এতে এজেন্সি তার লোকেশন ট্র্যাক করে ফেলবে। এদিকে নিকোলকে দেখা যায় সে রান্নাঘরে কাজ করছে। হঠাৎ তার মনে হলো কেউ তাদের ঘরে ঢুকেছে। নিকোল কায়েলের রুমে এসে দেখে কায়েল তার বাথটাবে ঘুমিয়ে আছে। তখন হঠাৎ করে বাথটাবে পানি ভরতে শুরু করে, আর এই পানিতে কায়েল ডুবে যাচ্ছে।
নিকোল প্রচণ্ড ভয় পেয়ে দ্রুত কাইলকে বাথটাবের ভেতর থেকে টেনে বের করে। সাথে সাথে নিকোলের ঘুম ভেঙে যায়। নিকোল এতক্ষণ দুঃস্বপ্ন দেখছিল। আসলে কায়েলকে তার আসল বাবা মা নিয়ে যাওয়ার পর থেকেই নিকোল কায়েলের জন্য খুব মনমরা হয়ে আছে। গর্ভের সন্তান না হলেও কোথাও যেন কায়েলের সাথে তার আত্মার টান সৃষ্টি হয়েছে। নিকোল সবসময় কায়েলকে নিয়ে চিন্তা করে। স্টেফেন নিকোলকে শান্ত করে আবারও ঘুমিয়ে পড়তে বলে। পরের দিন সকাল থেকেই অ্যাডাম কায়েলকে ট্রেন করতে শুরু করে। কায়েল বারবার ব্যর্থ হলেও অ্যাডাম তাকে বারবার শেখায়। কিন্তু ইদানিং অ্যাডামের শরীরে কিছু সমস্যা দেখা দিচ্ছে। এক রাতে কায়েল যখন ভিডিও কলে তার বোন লরির সাথে কথা বলছে, তখন হঠাৎ সে একটা শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে অ্যাডাম মাটিতে পড়ে গেছে। কায়েল তাকে জিজ্ঞাসা করলে অ্যাডাম প্রথমে বিষয়টা কায়েলের কাছ থেকে আড়াল করতে চাইলেও কায়েল এটা লক্ষ্য করে। সে জোর দিয়ে এটার কারণ জানতে চাইলে অ্যাডাম জানায়, যখনই সে তার মস্তিষ্ক দিয়ে অস্বাভাবিক কিছু করার চেষ্টা করে তার শরীর দুর্বল হয়ে পড়ে। সে বেশ অনেক বছর যাবৎ তার ব্রেনে অতিরিক্ত প্রেশার দিয়েছে। সে তার নিজের ব্রেন নিয়ে অনেক রিসার্চ করেছে, তাই এখন তার ব্রেন বেশি প্রেশার নিতে পারে না। এই সমস্যাটা কিন্তু কায়েলের মধ্যেও আছে। মনে আছে সিজন 1-এ মেলায় যখন এজেন্সির লোক কায়েলকে হত্যা করতে চাইছিল, তখন কায়েল টম এবং এজেন্সির লোকের মধ্যকার কথাবার্তা মনোযোগ দিয়ে শুনতে যে কায়েলের খিঁচুনির মতো হয়েছিল, এমনকি তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। অ্যাডাম কায়েলকে বলে, তোমার ব্রেন আমার চেয়েও অনেক বেশি ডেভেলপ, কিন্তু তুমি তোমার শরীরের যত্ন না নিলে তুমিও হয়তো বেশি দিন বাঁচবে না। হঠাৎ কাইলের মনে পড়ে সে লরির সাথে কথা বলছিল, তাই নেটওয়ার্ক এখনও অন আছে, মানে এতক্ষণে হয়তো এজেন্সি তাদের লোকেশন ট্র্যাক করে ফেলেছে। কায়েল ভয়ে ময়ে এটা অ্যাডামকে জানায়, কিন্তু অ্যাডাম এটাতে এত গুরুত্ব দেয় না। সে এখান থেকে যেতে চায় না, এখানেই থাকতে চায়। রাতে অ্যাডামের সাথে দেখা করতে তার এক বন্ধু আসে। এই লোকটার নাম টেইলর। সে অ্যাডামের খুব ভালো বন্ধু। অ্যাডাম সবসময় সব কথা টেইলরের সঙ্গে শেয়ার করে। অ্যাডাম চায় সে মরে যাওয়ার পরেও তার পাওয়ারগুলো বেঁচে থাকুক, এই জন্যই সে কায়েলকে সব কিছু শেখাতে চায়। এদিকে কায়েল তার পরিবারের সকলকে খুব মিস করে। সে তার পরিবারের কাছে ফিরে যেতে চায়। কায়েল তার পরিবারের সকলের ছবি আঁকে। পরের দিন ট্রেনিংয়ের সময় কায়েল অ্যাডামের সাথে খুব রুড ব্যবহার করে। সে অ্যাডামকে বলে, আমি এসব করতে পারবো না। অ্যাডাম বলে, তুমি পারবে, এটা রপ্ত করতে একটু সময় লাগবে, তোমার চেষ্টা চালিয়ে যেতে হবে। তখন কায়েল বলে যে সে এসব শিখতেই চায় না, সে তার পরিবারের কাছে, তার ভালোবাসার মানুষগুলোর কাছে ফিরে যেতে চায়। হোক সে অ্যাডামের তৈরি কৃত্রিম মানুষ, কিন্তু সে তো মানুষ, তাকে তো অ্যাডাম নিজের হাতের পুতুল বানিয়ে রেখেছে। কায়েলের কথাগুলো শুনে অ্যাডামের কষ্ট হয়। অ্যাডাম বলে, আমার তো কোনো পরিবার নেই, আমার কেউ নেই। গত ১৬ বছর ধরে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি তোমাকে তৈরি করেছি, যেন আমি আমার প্রতিভাগুলো তোমাকে দিতে পারি, মানবজাতির কাজে আসতে পারি। তুমিই তো আমার পরিবার। অ্যাডামের কথায় কাইলের খারাপ লাগে। সে বুঝতে পারে অ্যাডামকে এভাবে কথাগুলো বলা তার উচিত হয়নি, তাই সে তার সর্বোচ্চ মনোযোগ দিয়ে ব্রেনের সাহায্যে পানি ভর্তি গ্লাসটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। এবার গ্লাসটা কাঁপতে শুরু করে। অ্যাডাম বেশ খুশি হয়, কিন্তু কাইলের পাওয়ার এতটাই বেশি যে গ্লাসটা ফেটে যায়। তখনই বাইরে থেকে একটা গুলি এসে অ্যাডামের বুকে লাগে। অ্যাডাম মাটিতে লুটিয়ে পড়ে। কায়েল চিৎকার করে টমফোসকে ডাকে, কিন্তু শেষ রক্ষা হয় না। এজেন্সির গুলিতে অ্যাডাম মারা যায়। কাইলের অনেক কিছু শেখা বাকি থেকে গেল। অ্যাডাম চলে যাওয়াতে কাইলের বেঁচে থাকা আরও কঠিন হয়ে গেছে, তার মৃত্যু ঝুঁকি বেড়ে গেছে। তাই টমফোস কাইলের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে গেছে। সে এখন কাইলকে একদমই বাইরে যেতে দেয় না, তার পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে দেয় না। এটার জন্য কায়েল ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করেছে। অন্যদিকে নিকোল কায়েলের কোনো খোঁজ খবর না পেয়ে চিন্তা করছে। অ্যাডামকে খুন করায় টমফোস এজেন্সির লোকেদের উপর ভীষণ ক্ষেপে গেছে। সে এতদিন তাদের সাথে খারাপ কিছু করেনি, কারণ অ্যাডাম কোনোদিন কারোর খারাপ চায়নি, কিন্তু এখন তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। তাই টম ঠিক করে সে আর এই সিক্রেট এজেন্সিই রাখবে না। টম এজেন্সিতে টাইম বোম সেট করতে আসে, কিন্তু কায়েল কারো ক্ষতি করতে চায় না। সে টেলরের কাছ থেকে বিষয়টা জানতে পেরে জঙ্গলের ভেতর সিক্রেট এজেন্সির অফিসের উদ্দেশ্যে রওনা হয়। টম ফোস এজেন্সিতে বোম সেট করে আরেকটা রুমে আসে। তখন সে এখানে স্লিপিং চেম্বারের মধ্যে কায়েলের মতোই আরেকটা ক্লোন মানুষকে দেখে। তবে এটা একটা মেয়ের ক্লোন, যেটার নাম 781228। টম ফোস বুঝতে পারে এজেন্সির লোকেরা অ্যাডামের সাথে বিশ্বাসঘাতকতা করে আরেকটা ক্লোন তৈরি করেছে, আর এই ক্লোনের কথাই কায়েল জানত। তাই সিক্রেট এজেন্সি কায়েলকেও মেরে ফেলতে চায়। তখন টম এই রুমের সিসি ক্যামেরার মনিটরে কায়েলকে দেখে। কায়েল টমকে খুঁজছে। সে টমের পিছন পিছন এখানে চলে এসেছে। কায়েল ক্লোন রুমের সামনে চলে আসে। তার ভীষণ অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি তাকে এই ঘরে টানছে। তার হার্টবিট অনেক বেড়ে গেছে। তখনই একজন কায়েলের পেছন থেকে আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। কায়েলের যখন জ্ঞান ফিরে তখন সে আবারও টমফোসকে দেখে। টমফোস তাকে অজ্ঞান করে বাইরে এনেছে। কিছুক্ষণ পর কায়েলের জ্ঞান ফিরলে সে আবারও ভিতরে যেতে চায়, কিন্তু ততক্ষণে বিস্ফোরণে এজেন্সিটা উড়ে গেছে। কায়েলের কিছুই হয় না। এই ঘটনা নিয়ে কায়েলের মন খুব খারাপ থাকে। সে টমকে দোষী মনে করে, কিন্তু টমফোস তখন কায়েলকে বুঝিয়ে বলে যে তুমি কি চাও অ্যাডামের আবিষ্কারের অপব্যবহার হোক? তারা যে তোমার মতো করেই আরও ক্লোন বানাচ্ছে, এসব ক্লোনগুলোকে তারা তাদের ইচ্ছে মতো খারাপ কাজে ব্যবহার করবে, যেটা অ্যাডাম কখনোই চায়নি। টম কায়েলকে বলে, এসব বাদ দাও, অ্যাডামের অসমাপ্ত কাজ শেষ করতে হবে, তোমাকে আরও শক্তিশালী হতে হবে, সব রকমভাবে সুপার পাওয়ার ব্যবহার করতে হবে। যেগুলো অ্যাডাম তোমাকে দিয়ে করাতে চেয়েছিল আমি তোমাকে দিয়ে সেগুলোই করাবো। অ্যাডাম এই সব কিছুর নোট লিখে রেখে গেছে, কারণ সে জানত যে কোনো সময় তার উপর অ্যাটাক করা হবে। তবে টম এখনও কায়েলকে সাহায্য করবে শুনে কায়েল খুব অবাক হয়। টম কায়েলকে বলে, তুমি কি ভাবছিলে অ্যাডাম নেই বলে আমি তোমাকে একা ছেড়ে দিব? কায়েল বুঝতে পারে টম ফোস লোকটা আসলেই ভালো। পরের দিন কায়েল টমকে বলে, যেহেতু এখন অ্যাডাম নেই, তাই সে এখন আর এখানে থাকবে না, সে নিজের বাড়িতে পরিবারের কাছে ফিরে যেতে চায়। টম বলে, সেখানে থাকলে তোমাকে জীবনের ঝুঁকি নিয়ে থাকতে হবে, যে কোনো সময় এজেন্সির লোকেরা তোমাকে মেরে ফেলবে। কিন্তু এখন তো এজেন্সিই নেই, তাহলে এজেন্সির লোকেরা আসবে কিভাবে? সবাই তো বোম ব্লাস্টে মারা গেছে। কায়েল টমকে বুঝিয়ে বলে, টম, তুমি আমাকে সব সময় রক্ষা করতে পারবে না, তুমি আমাকে শক্তিশালী করে তুলতে চাচ্ছ, আবার আমার নিরাপত্তার জন্য নিজে সব সময় আমার সাথে থাকছ। আমাকে একা না ছাড়লে আমি কখনোই শক্তিশালী হতে পারবো না। টম বারবার বোঝানোর পরেও কায়েল তার কোনো কথাই শোনে না। সে নাছোড় বান্দার মতো বাড়ি ফিরে যাওয়ার জন্য জেদ করে। কায়েল টমকে বলে, সে অনুভূতিহীন রোবট হতে চায় না, সে রক্ত মাংসের মানুষ হতে চায়। উপায় না পেয়ে টম ফোস তাকে যেতে দেয়, তবে প্রতিদিন টমের সাথে তার ট্রেনিং কন্টিনিউ করতে হবে। এদিকে কায়েলের শোকে নিকোল সহ পরিবারের সবাই খুব ভেঙে পড়ে। এমন সময় কায়েল আবারও তাদের মাঝে ফিরে আসে। সবাই খুশিতে তাকে জড়িয়ে ধরে, আর কায়েলও অবশেষে খুঁজে পায় সেই ভালোবাসায় ভরা ঘর আর তার মা নিকোলকে, যেটা সে এতদিন ধরে খুঁজছিল। কিছুক্ষণ পর এখানে অ্যাডামের বন্ধু টেলর আসে। সে নিকোল আর তার পরিবারকে জানায় যে কায়েলের আসল বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই এখন থেকে কায়েল পাকাপাকিভাবে নিকোলের কাছে তার পরিবারের সাথেই থাকবে। কায়েল বা টেলর এখনই সব সত্যি সবাইকে জানাতে চায় না, তাই তারা নিকোল এবং তার পরিবারের কাছে মিথ্যে কথা বলে। নিকোল এবং স্টেফেন টেলরকে জানায় যে তারা লিগালি কায়েলের বাবা মা হতে প্রস্তুত। সেদিন গভীর রাতে জঙ্গলের মধ্যে এক উলঙ্গ মেয়েকে দেখা যায়। সে সদ্যজাত শিশুর মতো অবাক হয়ে তার চারপাশ দেখে। মনে হয় সে আগে কখনোই পৃথিবী দেখেনি। মেয়েটার সারা শরীরে মোমের মতো এক প্রকার তরল লেগে আছে, ঠিক যেমনটা প্রতিটা সদ্যজাত বাচ্চার শরীরে লেগে থাকে। এরপর সে জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে, যেমনটা কায়েল হেঁটেছিল। আর এই মেয়েটাই সিক্রেট এজেন্সির আবিষ্কার 781228। তবে সে বিস্ফোরণের হাত থেকে বেঁচে গেল কিভাবে, এটা আমরা গল্পের আরও পরে জানতে পারব। এমন সময় জঙ্গলের ভেতর একজন লোককে বারবিকিউ করতে দেখা যায়। লোকটা জঙ্গলের মধ্যে একা একা ক্যাম্পিং করতে এসেছে। তখন উলঙ্গ মেয়েটা এখানে এসে হাজির হয়। লোকটা ড্রিঙ্ক করে মাতাল অবস্থায় মেয়েটাকে এভাবে দেখে সিডিউস হয়ে যায়। সে মেয়েটাকে ড্রিঙ্ক করার অফার করে। মেয়েটা তো ভালো মন্দ কিছুই বোঝে না। লোকটাকে ড্রিঙ্ক করতে দেখে সেও ড্রিঙ্ক করে, কিন্তু এটা মুখে নিতেই তার ভীষণ খারাপ লাগে। তাই মেয়েটা তার মুখে থাকা ড্রিঙ্কটুকু লোকটার গায়ে উগলে ফেলে। লোকটা মেয়েটার দিকে খারাপ চোখে তাকিয়ে তাকে খারাপভাবে স্পর্শ করে। তবে এই মেয়ে মোটেও কাইলের মতো সাধা সিধে নয়। সে ঠিকই বুঝতে পেরেছে লোকটার মতলব ভালো না, তাই সে লোকটাকে এক ধাক্কা দেয়। মেয়েটার পাওয়ার এতটাই বেশি যে লোকটা শূন্যে উড়ে দূরে যেয়ে পড়ে। এবার লোকটা আরো হিংস্র হয়ে ছুরি হাতে মেয়েটার দিকে এগিয়ে আসে।
মেয়েটাও থেমে থাকে না, সে জানে বিপদে পড়লে কিভাবে শত্রুকে প্রতিহত করতে হয়। মেয়েটা লোকটার গলা চেপে ধরে তাকে শূন্যে উঁচু করে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে আর পাশে থাকা গরম গরম বারবিকিউগুলো খেয়ে নেয়। এটা থেকেই বোঝা যায় যে অ্যাডামের আবিষ্কার কায়েল যতটা শান্ত আর মানুষের কল্যাণের জন্য, সিক্রেট এজেন্সির মেয়েটা ততটাই হিংস্র, অ্যাগ্রেসিভ, এমনকি ভবিষ্যতে মানবজাতির বড় ক্ষতির কারণ হতে পারে। এদিকে সিক্রেট এজেন্সির একজন এজেন্টকে নতুন মেয়ে কায়েলের লোকেশন ট্র্যাক করতে দেখা যায়। এই এজেন্টের নাম ভ্যালেন্টাইন। সে দেখে বিস্ফোরণের পরেও মেয়ে কায়েল কোনোভাবে বেঁচে গেছে। তবে সিক্রেট এজেন্সি বিস্ফোরণের পরেও এসব এজেন্টরা কিভাবে বেঁচে আছে এটা এখনও জানা যায় না। ভ্যালেন্টাইন এজেন্সির হয়ে কাজ করা হোলেন্ডার নামের আরেকজন এজেন্টকে কল করে বিষয়টা জানায় যে কোড নাম্বার 781228 এখনও বেঁচে আছে। সে হোল্যান্ডারকে লোকেশনে যে মেয়েটাকে খুঁজে বের করতে বলে। সকালে হোল্যান্ডার যখন এজেন্সির দেওয়া লোকেশন ফলো করে তখন সে জঙ্গলের মধ্যে গতকালের ক্রাইম সিনে পৌঁছায়। এখানেই সেই মাতাল লোকটার লাশ পড়ে আছে, তবে লাশের গায়ে জামা কাপড় নেই, কিন্তু মোমের মতো এক প্রকার তরল লেগে আছে। হোল্যান্ডারের বুঝতে বাকি থাকে না যে এই লোকটার খুনি 781228, মানে এজেন্সির আবিষ্কৃত সেই মেয়েটা। হল্যান্ডার বুঝতে পারে এই মেয়েটা কতটা শক্তিশালী এবং হিংস্রাত্মক। জন্মানোর সাথে সাথেই সে একটা মানুষকে খুন করে ফেলেছে, তাই যত দ্রুত সম্ভব তাকে খুঁজে বের করতে হবে। ওদিকে কায়েল সকাল সকাল হন্তদন্ত হয়ে টম ফোসের কাছে যাচ্ছে, কারণ প্রতিদিন ভোরবেলা তার সুপার পাওয়ারের ট্রেনিং হবে, আর আজ এমনিতেই সে অনেক দেরি করে ফেলেছে। এমন সময় রাস্তায় কায়েলের সাথে লরির বয়ফ্রেন্ড ডেকলানের দেখা হয়। ডেকলান কায়েলকে তার হঠাৎ হারিয়ে যাওয়ার জন্য জিজ্ঞাসা করলে কায়েল বলে, সব ঠিক হয়ে গেছে, এখন এগুলো ভুলে যাও। কায়েল মূলত ডেকল্যানকে এড়িয়ে যেতে চায়, কারণ সে চাইলেও টম ফোসের পারমিশন ছাড়া ডেকল্যানকে সবকিছু বলতে পারবে না। তবে ডেকল্যান বুঝতে পারে যে কায়েল তার কাছে সবটা লুকিয়ে যাচ্ছে। অন্যদিকে মেয়ে কায়েলকে একটা পার্কে ঘুরে বেড়াতে দেখা যায়, তবে সে তো মেয়ে, তাই কায়েলের মতো একেবারে নগ্ন হয়ে লোকালয়ে আসে না। মেয়েটার শরীরে কেবল একটা শার্ট আছে। গতকাল রাতে মাতাল লোক তাকে খুন করে মেয়েটা তার শার্টটাই পরে নিয়েছে। পার্কে থাকা সবাই মেয়েটার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। মেয়েটা পার্কের একটা বেঞ্চে একজন বৃদ্ধ লোককে বসে থাকতে দেখে। সে বৃদ্ধ লোকটার কাছে যে খুব কৌতূহলের সাথে তার ঝুলে যাওয়া চেহারা স্পর্শ করে আর নিজের চেহারার সাথে মিলিয়ে দেখে। বৃদ্ধ লোকটা বুঝতে পারে মেয়েটা খুবই সহজ সরল, সে হয়তো পাগল বা মানসিক ভারসাম্যহীন। এমন সময় তার পায়ের কাছে একটা বল গড়িয়ে আসে। সে বলটা কামড়ে খাওয়ার চেষ্টা করে। তখনই একটা বাচ্চা ছেলে ইশারায় তার কাছ থেকে বলটা চাইলে মেয়েটাও তার মতো ইশারা করে। বাচ্চাটা ভয় পেয়ে বলটা রেখে দৌড়ে পালায়। এমন সময় হঠাৎ মেয়েটার হার্টবিট বেড়ে যায়। সে খুব ঘাবড়ে আশেপাশে তাকালেই পার্কের বাইরে থেকে কায়েলকে দৌড়ে যেতে দেখে। একই সাথে কায়েলেরও হার্টবিট বেড়ে যায়। কায়েল পার্কের দিকে তাকায় ঠিকই, কিন্তু সে এটাতে অতটা গুরুত্ব না দিয়ে দৌড়ে চলে যায়। টমফোস ট্রেনিং শুরু করার আগে কায়েল বলে, আমি ডেকলানকে সব সত্যি জানাতে চাই।
টম ফোর্স তো এটা শুনেই রেগে যায়। তখন কাইল টমকে বলে, আমি আগেই ডেকল্যানকে অনেক কিছুই বলেছিলাম, আমি ফেরার পর সে আমার কাছ থেকে সবটা জানতে চাচ্ছে। টম ফোর্সের সাথে কাইলের তর্ক শুরু হয়। টম কাইলকে বলে, খবরদার, কাউকে জানাবে না যে তুমি কৃত্রিমভাবে সৃষ্ট মানুষ। এটা জানলে সমাজে ভয় আর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, তোমার জীবন ঝুঁকির মুখে পড়বে। রাগের মাথায় কাইলের পাওয়ার কন্ট্রোলের বাইরে চলে যায় আর তাদের সিক্রেট রুমের ছাদের কাচ হঠাৎ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে। টম কাইলকে বলে, দেখেছ, এর জন্যই তোমাকে বলতে নিষেধ করছি। এসব পাওয়ার সম্পূর্ণভাবে রপ্ত করার আগে এটা তুমি কাউকে বুঝিয়ে বলতে পারবে না। উল্টে সবাই তোমার এই পাওয়ারকে ভয় পাবে, কারণ তুমি এখনও নিজের পাওয়ারকে কন্ট্রোল করতে পারো না। এরপর হল্যান্ডার আবারও মেয়ে কাইলের লোকেশন ট্র্যাক করতে করতে পার্কে পৌঁছে যায়। এখানে সে সবাইকে মেয়েটা সম্পর্কে জিজ্ঞাসা করলে বৃদ্ধ লোকটা তাকে বলে তিনি মেয়েটাকে পাশের শিপিং কন্টেনারের ভেতর যেতে দেখেছে। হল্যান্ডার শিপিং কন্টেনারগুলোর ভেতরে মেয়েটাকে খুঁজে পায়। মেয়েটা কন্টেনারের ভেতরের বক্সের উপর ঠক ঠক করে শব্দ করছে। এই সুযোগে হল্যান্ডার তার কাছে এসে তাকে অজ্ঞান করে ফেলে। হল্যান্ডার কল করে ভ্যালেন্টাইনকে ডাকে। তারা চারপাশে তাকাতেই কিছু ছবি দেখে, অর্থাৎ সে গত 48 ঘন্টায় যা যা দেখেছে সবকিছুর ছবি এঁকেছে। মেয়েটাও কাইলের মতো যা দেখে সেটাই নিখুঁতভাবে আঁকতে পারে। সে জঙ্গলের মাতাল লোকটার ছবি এঁকেছে, এমনকি সে একটা জায়গায় বড় করে কাইলের ছবি এঁকেছে। এটা দেখে এজেন্সির লোকেরা অবাক হয়ে যায়। হল্যান্ডারের বস ভ্যালেন্টাইন তাকে তার পরের মিশন দিয়ে দেয়। এটা হলো কায়েলকে খুঁজে বের করা। সেদিন রাতে নিকোলের বাড়িতে অ্যাডামের বন্ধু টেলর কায়েলের সাথে দেখা করতে আসে। সে কায়েলকে একটা খাম দিয়ে বলে, এটা অ্যাডাম আমাকে দিয়েছিল, সে এটা তোমাকে দিতে বলেছিল। হয়তো অ্যাডাম আগেই বুঝতে পেরেছিল যে তার উপর অ্যাটাক করা হবে। কায়েল টেইলরকে জিজ্ঞাসা করে যে এই খামের ভেতর কি আছে, কিন্তু টেইলর তো খামটা খুলে দেখেনি, সে জানবে কি করে। কায়েল খামের ভেতর কাপড়ে মোড়ানো একটা সুন্দর আংটি খুঁজে পায়। সিন শিফট হলে আবারও মেয়েটাকে দেখা যায়। তাকে সিক্রেট এজেন্সির একটা সাউন্ড প্রুফ রুমে রাখা হয়েছে। হল্যান্ডার তার বসের সাথে কায়েলকে নিয়ে কথা বলছে। তখন হল্যান্ডার কায়েলের সম্পর্কে বেশি কিছু জানতে চাইলে তার বস তাকে বলে, আপনার তো এত কিছু জানার প্রয়োজন নেই, আপনার কাজ কায়েলকে খুঁজে বের করা। এরপর সে হল্যান্ডারকে একটা ফাইল দিয়ে বলে, কায়েল সম্পর্কে যতটুকু জানতে হবে সেটা এই ফাইলের মধ্যেই পাবেন। এজেন্সি আপনাকে যতটুকু জানাতে চাইবে তার থেকে বেশি জানতে চাইলে আপনার সাথে কি হতে পারে তা তো আপনি জানেনই। সহজ কথায় লোকটা হল্যান্ডারকে মৃত্যুর হুমকি দেয়। এরপর দিন হল্যান্ডার অফিসে আসতেই ভ্যালেন্টাইন তাকে মেয়েটার কাছে আনে। হল্যান্ডার মেয়েটাকে দেখে অবাক হয়ে যায়। কাল যে মেয়েটা সদ্যজাত বাচ্চার মতো ছিল, কিছুই বুঝত না, কিন্তু পরক্ষণে সে একদম ঠান্ডা মাথায় খুন করেছিল। আজ সে একদম স্বাভাবিক মানুষের মতো এক তরুণীতে পরিণত হয়েছে। মেয়েটা ভ্যালেন্টাইনের কাছে নিজেকে হল্যান্ডারের ছোট বোন জেসি হিসেবে পরিচয় দেয়। জেসি তো এসব দেখে পুরো অবাক সেজে যায়, মেয়েটা কিভাবে তার ছোট বোন হলো। তখন ভ্যালেন্টাইন হল্যান্ডারকে বুঝিয়ে বলে যে সে তার ভিতরে এমন এক প্রোগ্রাম সেট করেছে যাতে করে সে আগের দুদিনের স্মৃতি ভুলে গেছে।
এখন সে একদম স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে, তবে তার পাওয়ারগুলো আগের মতোই আছে। এখন হল্যান্ডার জেসিকে সাথে নিয়ে কায়েলকে খুঁজবে। এদিকে কায়েল আবারও ট্রেনিং করতে টমের কাছে চলে আসে। টম কায়েলকে অনেক রকম সুপার পাওয়ারের সাথে পরিচয় করায়। এই সব কিছুই ধীরে ধীরে তাকে রপ্ত করতে হবে, যেগুলো কায়েলকে সাধারণ মানুষ থেকে আলাদা করে তুলবে। এসব প্র্যাকটিস করলে কায়েলের ব্রেন আরও বেশি অ্যাক্টিভ হবে। আজ প্রথম দিনেই টম কায়েলকে চারকোল মেথড ট্রেনিং করায়। জ্বলন্ত কয়লার উপর হাঁটতে হবে। এটা প্র্যাকটিস করলে কায়েলের আগুন সহ্য করার ক্ষমতা বেড়ে যাবে। তার শরীর সম্পূর্ণ ফ্লেম প্রুফ হয়ে যাবে। তাকে কখনোই আগুনে পুড়ানো যাবে না। কায়েল খালি পায়ে জ্বলন্ত কয়লার উপর হাঁটতে থাকে, কিন্তু প্র্যাকটিস ঠিকমতো শুরু করার আগেই কায়েলের কাছে লরির ফোন আসে। আজকে তারা বন্ধুরা মিলে একটা পার্টি করছে। লরি কায়েলকে দ্রুত আসতে বলে। কায়েল ট্রেনিং ছেড়ে পার্টিতে যেতে চাইলে টম তাকে বাধা দেয়। টম প্রাণপণ চেষ্টা করে কায়েলকে থামানোর, কিন্তু কায়েল আবারও সেই একই কথা বলে যে সে সাধারণ মানুষ হয়ে বাঁচতে চায়, সে দুনিয়া বদলে ফেলতে চায় না। আজকে আমান্ডা এবং তার বয়ফ্রেন্ডের রিলেশনের 2 বছর পূর্ণ হলো। তাই আমান্ডার বয়ফ্রেন্ড চার্লি তাকে আজ প্রথমবার রুম ডেটে যাওয়ার জন্য অফার করেছে। আমান্ডা এটা লরি এবং তার অন্য বান্ধবীদের সাথে শেয়ার করলে তারা আমান্ডাকে চার্লির সাথে ফিজিক্যাল রিলেশনশিপে জড়াতে নিষেধ করে। এদিকে হল্যান্ডার এই পার্টির কথা জানতে পেরে মেয়ে কাইল জেসিকে নিয়ে এখানে চলে আসে। জেসি এই পার্টিতে কাইলকে খুঁজতে থাকে। কাইল পার্টিতে এসে ডেকলানের সাথে কথা বলতে চায়। ডেকলান কাইলকে এড়িয়ে আমান্ডার বয়ফ্রেন্ড চার্লির সাথে আড্ডা দিতে চলে যায়। ডেকলান আজকাল লরিকেও অ্যাভয়েড করছে। কাইল বুঝতে পারে ডেকলান তাকে ভুল বুঝছে, কিন্তু কায়েল চাইলেও সে ডেকলানের সাথে তার এবং লরির সম্পর্ক ঠিক করতে পারছে না। এদিকে আমান্ডার বয়ফ্রেন্ড চার্লি মোটেও আমান্ডার সাথে লয়াল না। সে পার্টিতে অন্য মেয়েদের সাথে ওপেনলি এনজয় করছে, কিন্তু আমান্ডা ছেলেটাকে এতই ভালোবাসে যে সে চার্লিকে সারপ্রাইজ দেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে আছে। বেচারি আমান্ডা তার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করছে। এমন সময় একটা মেয়ে চার্লিকে রুম ডেটের জন্য অফার করে। চার্লি আমান্ডাকে ভুলে মেয়েটার পিছন পিছন যাওয়ার আগেই ডেকলান তাকে দেখে ফেলে। ডেকলান চার্লিকে সাবধান করে বলে, তোমার গার্লফ্রেন্ড তোমার জন্য অপেক্ষা করছে, আগে সেখানে যাও, নয়তো একুল ওকুল সব হারাবে। তবে কায়েল যখন এসব জানতে পারে, সে ঠিক করে সে আমান্ডাকে সত্যিটা জানিয়ে দিবে, কারণ কায়েল তো একসময় আমান্ডাকে ভালোবেসেছিল। আমান্ডা কষ্ট পাবে সেটা কিছুতেই চায় না। কিন্তু কায়েল আমান্ডাকে সত্যিটা বলতেই যাবে, তখনই এখানে চার্লি চলে আসে। কায়েল আর কিছুই বলে না। হঠাৎ কায়েলের এক অদ্ভুত ফিল হয়, তার হার্টবিট বেড়ে গেছে, তার মনে হয় কেউ তাকে চুম্বকের মতো টানছে। হঠাৎ করে জেসির জঙ্গলের মাতাল লোকটার কথা মনে পড়ে যায়। সে তার পাশের একটা ছেলের গলা চেপে ধরে শূন্যে উঁচু করে। হল্যান্ডার কোনো মতে পরিস্থিতি সামলে নেয়। এদিকে আমান্ডার বয়ফ্রেন্ড চার্লি টের পায় যে কায়েল তার আসল চেহারার ব্যাপারে আমান্ডাকে বলে দিচ্ছিল, তাই সে কায়েলের উপর রাগে ফেটে পড়ে, কিন্তু সে কায়েলকে মারতে পারে না। তখন ডেকলান এসে চার্লিকে শান্ত করে। এমন সময় পাশের একটা ঘরে আগুন লেগে যায়। চার্লি প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ সে এতক্ষণ যেই মেয়েটার সাথে ফ্লার্ট করছিল সে এখানেই চার্লিকে ডেকেছিল। চার্লি সবাইকে বলে যে এই রুমের মধ্যে একটা মেয়ে আছে, সাথে সাথে কাইলের সকালের ট্রেনিংয়ের কথা মনে পড়ে। সে দৌড়ে ঢুকে পড়ে আগুনের ভেতর। মেয়েটাকে কোলে তুলে দ্রুত বের করে আনে, কিন্তু তার শরীরে আগুন লেগে গেছে। ডেকলান তাড়াতাড়ি ছুটে এসে কাইলের শরীরের আগুন নিভায়, কিন্তু সে দেখে যদিও কাইলের পোশাক পুড়ে গেছে, তবে তার শরীরে একটু আঁচও পড়েনি। ডেকলান হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে কাইলের ভেতরে কোনো একটা রহস্য আছে। যদিও সে আসল রহস্য জানে না, তবে ডেকলান এটুকু বুঝতে পারে যে কায়েল কোনো স্বাভাবিক মানুষ নয়, তার ভিতর সুপার পাওয়ার আছে। ডেকলান আর কাউকে এটা জানাতে চায় না। সে কায়েলকে সরে যেতে বলে, কিন্তু কথায় বলে না যে মায়ের চোখে সব ধরা পড়ে যায়। তখনই নিকোল তাদের দেখে ফেলে। বাড়িতে ফিরে নিকোল কায়েলকে এটা নিয়ে প্রশ্ন করলে কায়েল নিকোলের প্রশ্ন এড়িয়ে যায়। নিকোল বুঝতে পারে কায়েল আলাদা, কিন্তু কায়েল তাকে বলে, আমি সাধারণ হয়ে থাকতে চাই, আমি আলাদা হতে চাই না। নিকোল শুধু বলে, তুমি যেভাবে একটা মেয়েকে বাঁচালে এটাই আমার কাছে বড় কথা। তোমার অদ্ভুতত্ব নিয়ে আমার কোনো আপত্তি নেই। তুমি আমার সন্তান, আমার বুকে ফিরে এসেছ, আমি এতেই খুশি। কায়েল চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মনে হয় সে তার মনের সব কথা তার মাকে বলে ফেলবে। এরপর সে নিকোলকে জড়িয়ে ধরে। এদিকে হল্যান্ডার প্ল্যান করে নিকোলকে ফলো করে। নিকোল কফি হাতে ফোনের দিকে মনোযোগ দিয়ে রাস্তায় হাঁটছিল। এমন সময় হল্যান্ডার ইচ্ছে করেই নিকোলের সঙ্গে ধাক্কা খায়। নিকোলের হাত থেকে কফিটা ছিটকে হল্যান্ডারের গায়ে পড়ে যায়। কফি পড়ার ভান করে সে নিকোলের সাথে সখ্যতা বাড়ায়। হল্যান্ডার নিকোলের সামনে এতটাই ভালো হওয়ার ভান করে যে নিকোলের মনে তার জন্য অপরাধবোধ কাজ করতে থাকে। নিকোল সঙ্গে সঙ্গে সরি বলে, কিন্তু হল্যান্ডার একটু হেসে বলে, আপনি সাইকিয়াট্রিস্ট নিকোল না? আমি টিভিতে আপনার লেকচার শুনেছি। এত ভালো ব্যবহারে নিকোল গলে যায়। তার ভীষণ গিলটি ফিল হয়। সে হল্যান্ডারের ওভারকোটটা ড্রাই ক্লিন করার খরচ দিতে চায়। প্রথমে হল্যান্ডার নিষেধ করার ভান করলেও পরে সে রাজি হয়ে যায়। নিকোল তার ভিজিটিং কার্ড হল্যান্ডারকে দেয়। এভাবেই হল্যান্ডারের প্ল্যান সাকসেসফুল হয়ে যায়। সেই রাতে নিকোল বাড়ি ফিরে একটা দুঃসংবাদ পায়। যেই কোম্পানিতে তার হাজবেন্ড চাকরি করত সেটা অন্য কোম্পানি কিনে নিয়েছে। তাই আগের সব কর্মীদের ছাঁটাই করে এখন তারা নতুন কর্মী নিবে। তাই স্টিফেন এখন বেকার। এরপর হল্যান্ডার তার ড্রাই ক্লিনের রসিদ নিয়ে আবারও নিকোলের কাছে আসে। সে কেঁদে কেঁদে অনুরোধ করে বলে তার বোন জেসি খুব অসুস্থ, আর নিকোল যদি একটু সাহায্য করত তাহলে তার খুব উপকার হতো। নিকোল আগে কখনোই এভাবে বাড়িতে পেশেন্টের ট্রিটমেন্ট করেনি। কায়েল বাদে কাউকে সে বাড়িতে অ্যালাউ করেনি, কিন্তু স্বামীর বেকারত্ব আর হল্যান্ডারের অনুরোধে সে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। অন্যদিকে কায়েল প্রতিদিন ভোর 4:30 চুপি চুপি টমের সাথে ট্রেনিং করে, আর সূর্য ওঠার আগেই তাকে বাড়ি ফিরে আসতে হয়, যেন তার ট্রেনিংয়ের এই বিষয়ে কেউ টের না পায়। কায়েল মোটেও এসব করতে চায় না, কিন্তু সে বাধ্য হয়ে ট্রেনিং করে, কারণ তার ট্রেনিংয়ের সময় ভোরবেলা আর স্কুল শেষে। কায়েলের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু তার পাওয়ারগুলো ঠিকভাবে ব্যবহার করতে হলে তার শারীরিক শক্তি প্রয়োজন। ব্রেনের পাওয়ার তখনই কাজে আসবে যখন তার শরীর ফিট থাকবে। একদিন টম নিউজের মধ্যে শোনে যে ধ্বংস হয়ে যাওয়া এজেন্সি থেকে যেই মেয়েটাকে মৃত মনে করা হয়েছিল সে আসলে এখনও বেঁচে আছে। পুলিশ জঙ্গলের মধ্যে মাতাল লোকটার লাশ খুঁজে পেয়েছে। পুলিশ যার মৃত্যুর রহস্য কোনোভাবেই তদন্ত করতে পারছে না। তখনই টম কায়েলকে ফোন করে বলে, তোমাকে আরও বেশি প্র্যাকটিস করতে হবে, এবার থেকে কোনো সাপ্তাহিক ছুটি থাকবে না, রবিবার হলেও প্র্যাকটিস থামবে না। টম জানে এজেন্সি কায়েলকে খুঁজে বের করতে সেই মেয়েটাকেই কাজে লাগাবে। সে কায়েলকে দিয়ে অনেক রিস্কি ট্রেনিং করায়, কিন্তু টম কায়েলের কোনো ক্ষতি হতে দেয় না। টম ইচ্ছে করে নিজে অনেক উপরে ঝুলে থাকে। এবার সে কোড ওয়ার্ডে কায়েলের কাছে সাহায্য চায়, আর ঠিক তখনই কায়েল স্পাইডারম্যানের মতো দেওয়াল বেয়ে টমকে উদ্ধার করে ফেলে। যদিও কায়েল তার এই ট্রেনিংয়ের কথা কাউকে জানতে দেয় না, কিন্তু ডেকলান প্রতিদিন ভোরবেলা কায়েলকে কোথাও যেতে দেখে ডেকলানের মনে সন্দেহ বেড়ে যায়। সে কায়েলকে লুকিয়ে লুকিয়ে ফলো করে দেখে কায়েল প্রতিদিন সকালে টম নামের একজন ব্যক্তির কাছে আসে। ডেকলানের কৌতূহল আরও বেড়ে যায় যে কায়েল এই লোকটার সাথে এমন কি কাজ করে যেটা সে সবার থেকে লুকাচ্ছে। ডেকলানের কাছে টমকে দেখে মোটেও সুবিধার মনে হয় না। সে মনে করে তার বন্ধু কায়েল হয়তো কোনো বিপদে পড়তে চলেছে। ডেকলান একটা সাইবার ক্যাফেতে এসে ইন্টারনেটে টম ফোর্স নিয়ে একটু রিসার্চ করতে শুরু করে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। তাই সে একদিন চুপি চুপি কায়েলের ট্রেনিং বেসে ঢুকে পড়ে। তবে ডেকলান তেমন কিছুই দেখতে পায় না। ফিরে এসে যখন সে গাড়িতে ওঠে তখন সে দেখে তার গাড়িতে একটা খাম রাখা। খামের ভেতরে কিছু ছবি, যেগুলোতে ডেকলান কায়েলকে ফলো করছে। কেউ একজন তার এসব ছবি তুলে রেখেছে। ছবিগুলোর মধ্যে একটি নোট লেখা আছে, যদি লরিকে বাঁচাতে চাও তাহলে ফিরে যাও। ডেকলান বুঝতে পারে তার সন্দেহই ঠিক, টম ফোর্স মোটেও ভালো লোক না। সেদিন কায়েল তার আরেকটা নতুন পাওয়ারের সম্পর্কে জানতে পারে। টম তার চোখ বেঁধে দেওয়া সত্ত্বেও কায়েল তার চারপাশের সবকিছুই দেখতে পাচ্ছে, সবকিছু ফিলও করতে পারছে। রাতে ঠিক যখন কায়েল ঘুমাতেই যাচ্ছিল, হঠাৎ আমান্ডার ঘরে একটা ছায়া দেখা যায়। প্রচুর ভয় পেয়ে আমান্ডা তড়িহড়ি করে উঠে বসে। সেই মুহূর্তে কায়েল তার নতুন পাওয়ারের সাহায্যে বুঝতে পারে কেউ একজন কিছু একটা নিয়ে পালাচ্ছে। কায়েল দৌড়ে আমান্ডার বাড়ির সামনে যায়। আমান্ডা ঠিক আছে দেখে কায়েল কিছুটা টেনশন ফ্রি হয়, কিন্তু তারপরেই আবার অচেনা এক উপস্থিতি টের পায়। সে চারপাশে খুঁজতে শুরু করে। ঠিক তখনই উল্টো দিক থেকে অনেক স্পিডে একটা গাড়ি ছুটে আসে। কোনো মতে কায়েল ছড়ে যায়। ঘটনাস্থলে পুলিশও ছুটে আসে, কিন্তু কেউ লোকটার মুখটা দেখতে পারে না। শেষমেশ জানা যায় এটা কেবল একটা চোর ছিল। আমান্ডার ব্রেসলেটটা হারিয়ে গেছে, কিন্তু আমান্ডার মা কায়েলের ফিউচার শাশুড়ি কায়েলকে মোটেও পছন্দ করে না। তিনি কায়েলকে সোজা বেরিয়ে যেতে বলে। পরের দিন সকালে হল্যান্ডার তার সাজানো বোন জেসিকে নিয়ে নিকোলের বাড়িতে চিকিৎসার জন্য আসে। কায়েল তার রুমে পেন্টিং করছে। হঠাৎ জেসির অদ্ভুত এক ফিলিংস কাজ করে। এই ফিলিংসটা তার আগেও হয়েছে। এভাবে হার্টবিট বেড়ে যাওয়াতে জেসির মনে তোলপাড় শুরু হয়। অন্যদিকে কায়েলও পেন্টিং করতে করতে একই ফিলিংসের জন্য আঁকা বন্ধ করে। নিকোল জেসিকে ভিতরের ঘরে নিয়ে গেলে কাইলের মনে হয় কেউ তাকে চুম্বকের মতো নিজের দিকে টানছে। কাইল সেই টান ফলো করে দরজার সামনে এসে দাঁড়ায়। জেসি বলে, বাইরে কেউ আছে। নিকোল দরজা খুললে দেখে বাইরে কেউ নেই। এদিকে আমান্ডার হারানো ব্রেসলেট খুঁজে পেতে কাইল খুব মন দিয়ে চারপাশের ম্যাপ দেখে। সে নিজের সিক্স সেন্স পাওয়ার ব্যবহার করে। চোর কখন কোথায় কাজ করে সেই সব মিলিয়ে সে আন্দাজ করে পরের চুরির জায়গাটা বের করে। রাত হতেই কাইল লরিকে নিয়ে সেখানে লুকিয়ে বসে থাকে। কিছুক্ষণ পরেই দেখা যায় ঠিক যেমনটা কায়েল ভেবেছিল, চোর সত্যিই এখানে এসেছে। লরি তাড়াতাড়ি পুলিশকে কল করে আর তারা চোরটাকে ধরে ফেলে। পরের দিন আমান্ডা চোরটাকে ধরার জন্য কায়েলকে ধন্যবাদ জানায়, কিন্তু দেখা যায় এই চোরের কাছে ব্রেসলেটটা নেই। আমান্ডা ভাবে হয়তো সে চুরির জিনিস বিক্রি করে দিয়েছে। ব্রেসলেটটা ফিরানোর জন্য কায়েল ঘুরে বেড়াতে শুরু করে। সে একের পর এক সব সেকেন্ড হ্যান্ড শপে যেতে থাকে, কেননা তার কাছে এটা শুধু ব্রেসলেট নয়, এটি আমান্ডার প্রতি তার ভালোবাসার চিহ্ন। কিন্তু এখন একটা কোটি টাকার প্রশ্ন থেকে যায় যে কায়েল তুমি কার, আমান্ডা নাকি জেসির? এছাড়াও জেসি আর কায়েলের মধ্যে কি সম্পর্ক, জেসির রহস্য কি, এগুলো জানা কিন্তু বাকি আছে। আপনারা অনেক দিন থেকেই কায়েল সিরিজের সেকেন্ড পার্ট দেখতে চেয়েছিলেন, তবে সিজন 2 এর গল্প এত বড় যে এটা একটা ভিডিওতে রিক্যাপ করা সম্ভব না। তাই আমি পরবর্তী ভিডিওতে পার্ট 2 এর বাকি অংশ রিক্যাপ করব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।